আসসালামুআলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে আপনাদের দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই আজকে বৃষ্টির ভিতরেও কিন্তু ভরপুর বিড়াল আসছে আজকের হাটে। আপনাদের ভিডিওটা দেখার জন্য অনুরোধ করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
জি, দুই মাস প্লাস ভাইজান।
দুই মাস প্লাস বয়স নাকি?
জি জি জি।
কেমন প্রাইস পড়বো? আর মেল না ফিমেল একটু বলতেন।
এটা ফিমেল আপনার, ফুল পার্সিয়ান, লিটার পটি করা আর কি।
ফিমেল
এটা প্রাইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা দশ হাজার টাকা।
তাই না? কেমন প্রাইস পড়বো? দশ হাজার টাকা বেশি হয়ে গেল না ভাই? একটু কমাই টমাই নেন,
আচ্ছা, নিলে অবশ্যই কমায় দেওয়া যাবে, সম্মান করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমাবে।
আপনি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন।
Zero one seven three eight one eight seven five eight six, location Lalbagh, Dhaka.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
দুই পিস, দুই পিস।
দুই পিস না? এই একটা আর এই একটা নাকি?
হ্যাঁ, সাত মাস, সাত মাস বয়স। হ্যাঁ, একটা ফিমেল একটা মেল।
একটা ফিমেল একটা মেল। এই হাতের এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, এটা সাত মাস বয়স দোনোটার।
বয়স কতদিন? সাত মাস বয়স। কেমন প্রাইস পড়বো?
দুইটা দশ হাজার টাকা ছেড়ে দেবো।
দুইটা দশ হাজার,
হ্যাঁ, কিনছিলাম পঁচিশ হাজার টাকা দিয়ে।
তাই না? দুইটা দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দশ হাজার টাকা, দুইটা দশ হাজার টাকা বেচো।
দুইটা দশ হাজার টাকা নাকি? আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero nine one six two triple three six zero.
জি
বাসা হলো গোলাপবাগ।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেওয়া যাচ্ছে, এটা কি মিক্স ব্রিড ডাবল কোডের?
জি জি,
আর এটা বয়স কতদিন?
এটা আড়াই মাস।
আড়াই মাস।
জি, এটা আমরা আড়াই হাজার টাকা চাচ্ছি।
কেমন প্রাইস পড়বে এটা? আড়াই হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
জি, আমরা একদম দুই হাজার টাকা হচ্ছে।
একদম কত হলে ছাইড়ে দেবেন? একদম দুই হাজার হলে ছাইড়ে দেবেন। ফোন নাম্বার লোকেশনটা বলেন।
Zero one triple eight double zero five one seven eight.
এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল না? ঠিক আছে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
দেড় মাস।
দেড় মাস।
জি,
দেড় মাস বয়স। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
জি,
কেমন প্রাইস পড়বে এটা?
ও চাচ্ছি বারো হাজার করে।
বারো হাজার টাকা দাম চাইছেন। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, কম হবে কিছু।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। এটা আপনার কি আরো আছে?
জি, আমার আরো আছে, অ্যাডাল্ট আছে, মেল ফিমেল আছে, বেবিও আছে।
কই একটু দেখাইতেন। হ্যাঁ, এগুলো জিঞ্জার গুলো মেল আর হোয়াইটটা ফিমেল।
হ্যাঁ, জিঞ্জার গুলো মেল, ওইটা ফিমেল। হ্যাঁ,
এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো চাচ্ছি বারো করে, ওটা সাড়ে বারো করে চাচ্ছি, নিলে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এক পিস আছে
ও এটা হচ্ছে ওর মাদার, এটাও সেল হবে।
তাই না?
হ্যাঁ, ও সাতটা করে বেবি দেয়।
ষাটটা করে বেবি দেয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা সেল হবে।
এটা সেল হবে না? এটা কেমন প্রাইস পড়বো?
ওকে চাচ্ছি আমি পনেরো করে, ও সাতটা করে বেবি দেয়।
আলো আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আর এটা ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট, কার্ড আছে।
Vaccine complete. আর আছে নাকি বাসা আর কি?
হ্যাঁ, আমার কাছে আরো আছে, বাসায় আছে, প্রেগনেন্ট ক্যাটও আছে, কেউ চাইলে প্রেগনেন্ট ক্যাটও দিতে পারবো।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন। জি, ফোন নাম্বার বলেন।
Zero one seven double nine one double four three double four, location Shyamoli.
Location Shyamoli না?
জি, আচ্ছা।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার ছবি নিন।
আপনার কাছে তিন পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
জি জি জি, এগুলো বয়স দু মাস।
দুই মাস।
জি জি, দু মাস।
দুই মাস করে বয়স নাকি? কোনটা মেল কোনটা ফিমেল? মেল ফিমেল কোনটা জানেন?
এটা হলো আপনার ফিমেল।
ফিমেল আর মেল?
জি, আর এটাও ফিমেল।
এটা ফিমেল না?
জি, আর এটা মেল, এটা ঘুমাচ্ছে যেটা, এটা মেল।
এটা মেল না,
এই যেটা মেল।
তাই না?
জি জি, এটা ঘুমাচ্ছে থাক।
এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো হলো আপনার সতেরো হাজার টাকা করে।
কত?
সতেরো হাজার, সতেরো করে।
সতেরো করে দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনার সাথে কিছুটা কম হবে।
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলতেন আর location.
Zero zero one seven double one five two six zero two eight.
ঠিক আছে, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার হাতে দুই পিস বিড়াল নিয়ে আসছেন, আহ এগুলো বয়স কতদিন?
হ্যাঁ, দুই দুই মাস।
দুই মাস বয়স।
জি,
কোনটা মেল কোনটা ফিমেল?
দুটাই মেল।
দুইটাই মেল।
জি,
কেমন প্রাইস পড়বে এগুলো?
দশ এগারো।
দশ এগারো।
হ্যাঁ,
আর কি আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা হবে নাকি?
জি জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one nine seven five three one three two five nine.
ঠিক আছে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক পিস কুকুর নিয়ে আসছেন, এটা কি জাতের?
জি ভাই, এটা পুডল ব্রিডের কুকুর।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এটা মেল না ফিমেল?
এটা মেল,
মেল। কি কোয়ালিটি বললেন জানো?
poodle poodle breed.
তাই না? ঠিক আছে, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
Zero one three zero four zero five double four two eight.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আছি, ভালো আছি।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
এটা বয়স দুই মাস। এটা ফাউন্ড কালার, এটা হলো হোয়াইট কালার। এটা হোয়াইট কালার।
একটা ফাউন আর একটা হোয়াইট কালার, দুইটা নিয়ে আসছেন নাকি?
জি জি, দুইটা মেল, আর দুইটা মেল আর একটা মিক্সড পার্সিয়ান আছে।
দুইটাই মেল। এটা কেমন প্রাইস পড়বো এটা?
এটা চাচ্ছি আমি পনেরো হাজার টাকা।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
না, দুই মাস বয়স।
ও দুই মাস বয়স, আমি বুঝতে পারি নাই।
জি,
দুই মাস বয়স। কেমন প্রাইস পড়বে এটা?
এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা চাচ্ছে।
হ্যাঁ, পনেরো করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
ঠিক আছে, আপনার এইটা হচ্ছে ফাউন্ড কালার, এইটা না?
লোকেশন মিরপুর, এটা ফাউন্ড কালার।
ফাউন্ড কালার, রেস্টে আছে, রেস্টে থাক।
আর লোকেশন হচ্ছে মিরপুর বারো নাম্বার বি ব্লক।
জি
আমরা ঢাকার বাইরেও ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা কিছু ক্যারিং খরচটা নেই।
জি জি জি
আমার পেজের নাম সোনোট্যাক্স, টিকটকে হলো শাহনাজ আক্তার, এবং মোবাইল নাম্বার আমার টিকটক আছে এবং ফেসবুক আছে শাহনাজ আক্তার।
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আর zero one seven one double two one zero double four two. আর মিক্সড পার্সিয়ান আছে এইগুলি।
ও মিক্স পার্সিয়ান আছে না?
জি জি জি
মিক্স পার্সিয়ান আপনার না?
জি জি মিক্সড পার্সিয়ান আমার।
এগুলো বয়স কতদিন করে?
এটা বয়স হচ্ছে দেড় মাস।
দেড় মাস করে।
জি।
দেড় মাস করে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। মিক্স বিট, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। মিক্স বিট বিড়াল সবসময় সুন্দরই হয়।
এগুলো কেমন প্রাইস পড়বো পার পিস?
এটা পার পিস আমি চাচ্ছি সাত হাজার, অপশনে আমি আরো দাম কমাই দেবো।
একদম কত রাখবেন? একদম এটাই কোনো দামাদামি চলবে না,
একদম আমি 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 একদম চার হাজার টাকা করে দিয়ে দেবো।
একদম চার হাজার টাকা নাকি?
চার হাজার টাকা। জি,
ঠিক আছে, আপনার ফোন নাম্বার ওইটাই নাকি?
একই নাম্বার, ফোন নাম্বার, লোকেশন একই।
ঠিক আছে, আর চার করে একদম নাকি? যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
জি, চারি করে। যদি কারো প্রয়োজন হয় তাহলে নিতে পারে।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে একটা বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কতদিন এটা?
বয়স হচ্ছে দুই মাস, দুই মাস বয়স।
দুই মাস। দুই মাস বয়স। কেমন প্রাইস পড়বে এটা?
এটা হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার। এটা মেল না ফিমেল?
জি, এটা মেল।
মেল।
জি, বাসায় চাইলে আরো আছে, ফিমেলও আছে।
পটি টেম করা?
একদম পটি ট্রেন, একদম পিওর পার্সিয়ান ভাইয়া, পটি ট্রেন। ও ইভেন আপনি পিঠ পাড়ায় দিবে এরকম এক অবস্থা।
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
জাস্ট অ্যাক্টিভনেসটা দেখেন ভাই। ফোন নাম্বার হচ্ছে zero one double nine two one eight double seven double four.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
হ্যাঁ ভাই,
দুই মাস প্লাস। দুই মাস প্লাস। কোনটা মেল কোনটা ফিমেল?
দুটোই ফিমেল, এখানে আর একটা ওদেরই ভাই বোন আছে, একটা মেল একটা ফিমেল।
তাই না? এগুলো দুই মাস প্লাস বয়স, কেমন প্রাইস পড়বো?
চাচ্ছিলাম পনেরো করে, রিটার্ন করা।
পটি টেম করা? পটি টেম করা নাকি? পনেরো করে দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি, কিছুটা কমানো যাবে কিছু। হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। ভাইয়ের কাছে কয় পিস আছে?
আমার কাছে চার পিস আছে, চাইলে আরো বেবি বাসায় আছে, দেওয়া যাবে,
চার পিস আছে নাকি? চাইলে আরো আছে নাকি? আহ পনেরো করে দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
কিছু কম। জি জি।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Phone number zero one nine two three double one double three double five, location Mohammadpur.
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি এক পিস কুকুর নিয়ে আসছেন,
জি জি ভাই, এটা জার্মান শেফার্ড মিক্স ব্রিড এটা।
German shepherd mix breed.
জি,
German shepherd mix breed. এটা বয়স কতদিন?
এটা এক বছর।
এক বছর।
জি, এটা আট হাজার টাকা প্রাইস চাওয়া দাম ভাইয়া।
কেমন প্রাইস পড়বে এটা? আট হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি, কিছু কম হবে।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলতেন।
ভাই আমাদের মিরপুর এক পাখিরহাটে আসলেই পাবেন আমাকে। আমার ফোন নাম্বার নাই নাই ভাইয়া।
ঠিক আছে, ফোন নাম্বার? ফোন নাম্বার নাই? ফোন নাম্বার তো দরকার ভাই।
পাঁচশো টাকা দিন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই তো আগুন নিয়ে আইছেন, আগুন।
এই যে ভাই দেখেন,
বয়স কতদিন এগুলো?
ঠিক আছে, একেবারে লং কোটের, ঠিক আছে, পিওর ব্রিড।
বয়স কতদিন?
বয়স দুই মাস ভাই।
দুই মাস।
হ্যাঁ
কোনটা মেল কোনটা ফিমেল?
ভাই, এটা মেল, এটা ফিমেল।
জি ফিমেল।
হ্যাঁ ভাই, মেল দাম চাচ্ছি বারো হাজার, ফিমেল তেরো হাজার।
কোনটা কেমন প্রাইস পড়বো?
Asking price not fixed. Long কোটের ভাই। হ্যাঁ, আমি আপনার আর আরো দেখাই যেগুলো সেম রেঞ্জের যেগুলো আছে ওইগুলো দেখাই।
একদম কত? একদম
হ্যাঁ, আহ এটা হচ্ছে জিঞ্জার ফিমেল।
ঠিক আছে।
হ্যাঁ, এটাও জিঞ্জার ফিমেল।
জি
এটা হচ্ছে হোয়াইট কালার ফিমেল,
জি, এগুলো কি পটি টেম করা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে দেখেন একেবারে পিওর ব্রিড ভাই, লং কোট।
পিওর বেট নাকি?
হ্যাঁ, আর এই এই একটু ভাইয়া আর একটা মেল আছে, আমি জাস্ট আপনাকে সবগুলো একসাথে দেখিয়ে তারপর প্রাইস বলছি।
এগুলো কেমন প্রাইস পড়বো? এগুলো একসাথে দেখাইবেন নাকি?
এই দেখেন এটা হচ্ছে মেল।
জি, মেল।
হ্যাঁ, এটা বয়স হচ্ছে দুই মাস, সেম, এগুলো একই রেঞ্জের, সব একই, এগুলো সেম।
বয়স কতদিন এটা? একই, সব একই রেঞ্জের না? ঠিক আছে,
এই এই যে উপরে থাকটা এটা সেম ক্যাটাগরি, ঠিক আছে, এগুলোর বয়স সেম।
ঠিক আছে। আর নিচের গুলো?
নিচে গুলো পরে আসি, এগুলো আর কি দুই মাস বয়স, এগুলো হচ্ছে triple coat plus long coat.
আচ্ছা, এই উপরের গুলো কেমন প্রাইস পড়বো?
হ্যাঁ, এই যে দেখে নিতে পারেন, জিঞ্জার আছে, হোয়াইট কালার আছে।
জি জি,
তো এগুলার ভাই মেল দাম চাচ্ছি বারো হাজার, ফিমেল তেরো হাজার।
তেরো হাজার টাকা নাকি?
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কি কিছু কম হবে
অনেক কম হবে, কিছু না, অনেক কম হবে, আপনার চ্যানেলের পক্ষ দিয়ে অনেক কম হবে।
ভাই? আমার চ্যানেলে তো একদম হইলে ভালো হয়,
একদমটা আমি বলতে চাইতেছি না, কিন্তু এতটুকু বলতেছি অনেক কম হবে, কিছু না, ঠিক আছে?
একদম বইলে দেন, বলতে চাই নাকি বইলে দেন
না না ভাই, একদমে কি ভাই মানুষ দাম বলার পরেও দামাদামি করে, এই জন্য ভাই
না। যে এক দামের পরেও যদি কথা বলে তার সাথে কথা নাই,
না প্লিজ মামুন ভাই এই রিকোয়েস্ট করেন না, একদম একদম এটা আমি বলতে পারবো না, ঠিক আছে?
একদম হবে না নাকি?
হ্যাঁ ভাই, এটা আমি বলতেছি যে অনেকটা ছাড় দেওয়া হবে যেটা চাইছি, তারপরেও বাকি মনে করেন দর্শকরা যেটা ইয়া করে আর কি।
ঠিক আছে। আর জি ঠিক আছে ভাইয়া। আর নিচে কিছু আছে?
আর নিচে ভাইয়া আজকে মনে করেন যে কিছু ব্ল্যাক কালার কিছু শর্ট কোটের পার্সিয়ান আছে, ব্ল্যাক কালার দুইটা ফিমেল বিড়াল আছে, এই যে শর্ট কোটের পার্সিয়ান, এটা হচ্ছে শর্ট কোটের, এগুলো বল এক মাস বিশ দিনের মতো।
জি, ফিমেল। এগুলো বয়স কতদিন? এক মাস বিশ দিন।
হ্যাঁ,
এক মাস বিশ দিন। কেমন প্রাইস পড়বে এগুলো?
এগুলো ভাই দুটোটা ফিমেল তো একদম তিন হাজার, তিন হাজার।
একদম তিন হাজার।
জি ভাই।
ও ঠিক আছে। আর কি আছে?
আর আছে ভাই মিক্স ব্রিড আছে তিন পিস। এই মিক্স ব্রিড, এইটা হচ্ছে ক্যালিকো, এটা ক্যালিকো, এটা হ্যাঁ এই যে দেখেন ক্যালিকো, এটা ডুয়েল ক্যালিকো।
মিক্স বিট আবার ক্যালিকো? জি
হ্যাঁ ডুয়েল ক্যালিকো, এগুলো চার হাজার করে ফিমেল দুটোটাই।
হ্যাঁ
হ্যাঁ দুটোটাই চার হাজার করে। আর এই একটা আছে মিক্স ব্রিড, এটাও ডুয়েল ক্যালিকো কিন্তু পুরোপুরি কালার আসে নাই, এটা হচ্ছে তিন হাজার টাকা ফিমেল, এটাও
জি ঠিক আছে। এগুলো দামটা বলে দেন।
তিন হাজার টাকা, চার হাজার বললাম না।
তিন হাজার, চার হাজার না
এই দুটা হচ্ছে চার হাজার, ওইগুলো হচ্ছে তিন হাজার করে।
তিন হাজার। আর নিচে আছে?
নিচে যে অ্যাডাল্ট গুলো আছে, এই যে এটা ফাউন্ড কালার ফিমেল, এটা হচ্ছে একবার বেবি করছে, দেড় বছর বয়স, সবকিছু ঠিকঠাক আছে।
জি জি,
এর দাম হচ্ছে আপনার যদি কেউ নিতে চায় একদম এগারো হাজার টাকা।
একদম এগারো হাজার টাকা নাকি?
হ্যাঁ, আর ওই যে ওইটা, এটা হচ্ছে ফিমেল বিড়াল, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার আসছে, ফাউন্ড কালার মানে হোয়াইটের মধ্যে অ্যাশ কালার, মানে মিক্স ক্যালিকোর মতো আর কি।
জি
হ্যাঁ পিওর ক্যালিকো না।
হ্যাঁ, এটা কেমন প্রাইস পড়বো?
এই যে এই বিড়ালটা, এটা যদি কেউ নিতে চায় নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
phone number zero one nine zero eight seven two four zero four seven, location হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, দেরি কেন আজকে ভাই?
এই তো ভাই দেরি তো হবে, একটু বিড়াল বিক্রি করলাম ভাই, তাই না?
কত ছিল ভাই, সেলতে নিলাম, আমাদের এখানে আছে। জি,
আপনার হাতে দুই পিস দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন এগুলো?
দুই মাস দশ দিন ভাই।
দুই মাস দশ দিন।
জি,
দুই মাস দশ দিন করে। কেমন প্রাইস পড়বো?
এটা ভাই আপনি ফিক্স প্রাইস দশ হাজার টাকা করে ভাই, দশ হাজার টাকা করে, কোনো দাম দামি নাই না।
ফিক্স দশ হাজার করে, কোনো দামাদামি হবে না। ঠিক আছে। আর নিচে আছে জিঞ্জার কালার,
এখানে আরেকটা মেল আছে ভাই, এই যে এখানে আরেকটা আছে ব্লু আই, এই যে জি, এই একই ভাই, এগারো হাজার।
কই ব্লু আই? ওখানে ব্লু আই আর একটা আছে। এটা বয়স কতদিন? দাম কেমন? একই, আবার এগারোটা।
এটা আছে ফিমেল, মেল ফিমেল, এটা হলো ফিমেল।
জি
আর এটা আজকে অফার দিয়ে দিব
অফারই তো চাই ভাই,
একদম ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো।
এটা কিন্তু অল্প দিক, এটা ময়লা আছে, পয়সা করতে পারি নাই, এটা দেখা দেন।
ফেসগুলো একটু দেন। হ্যাঁ জি, লং কোট না
এই যে একটু লং কোট, ঠিক আছে। এটা ফিমেল, এটা পুরো দশ হাজার পাঁচশো টাকা ফিক্স, ফিক্স।
ফিমেল, দশ হাজার পাঁচশো টাকা ফিক্স,
এটা ছয় হাজার পাঁচশো ফিক্স, কোনো কথা চলবো না, কোনো কথা চলবো না।
ছয় হাজার পাঁচশো টাকা ফিক্স। ভাই আবার পাঁচশো টাকা বেমিল দেন ভাই,
ওটা না না, ওটা দিতে হবে ভাই।
আর মিল করে দেন ভাই।
সাত বলতাম, মিল করে ভাই সাত হাজার টাকা ভাই।
ও মিল করা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ, মিল করে সাত হাজার, মিল করার সমস্যা নেই।
তাহলে আর কি আছে ভাই? এই যে মাথা বাইরেছে।
মাথা পড়েছে ভাই, ভাই করে দেন। এটাও মেল ভাই, এটা বয়স কম, এক মাস পঁচিশ দিন।
জি, বয়স কতদিন? এক মাস পঁচিশ দিন।
জি,
এক মাস পঁচিশ দিন। আর মেল না ফিমেল এটা?
এটা মেল ভাই, এটা ফিক্স ভাই নয় হাজার টাকা, কোনো দাম চলবে না।
কেমন প্রাইস পড়বে এটা? ফিক্স নয় হাজার।
বলেন ভাই দাম কম রাখবেন, তা চলবে না।
কোনো দাম করবে না নাকি? আর কি আছে ভাই?
আবার আরো আছে ভাই, কারণ কালেকশন কম নাই বর্তমানে, যা আছে বাসা আরো আছে।
বাসা আরো আছে।
জি, ফিমেল মেল, এটা এক মাস পনেরো দিন, এটা বিশ দিন, এটা পনেরো দিন।
আর এগুলো বয়স কতদিন? বয়স কতদিন? এক মাস পনেরো দিন। কেমন প্রাইস পড়বো?
ফিমেলটা আট হাজার, মেলটা নয় হাজার।
জি, মেলটা নয় হাজার। ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আর কোনো কম হবে না, ফিক্স প্রাইস ভাই, সব ফিক্স প্রাইস, কোনো কম টম হবে না ভাই।
সব ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস। জি
যাতে যাতে কোনো কম টম দিবে না হয়, ওই জন্য আগে ছোট বলে দিয়েছি। এই একটা আছে ভাই, এর এর বাচ্চা, এরই বাচ্চা কিন্তু, ঠিক আছে।
ঠিক আছে।
পাঁচটা বেবি দিছিল,
জি,
আর বুস্টার মুস্টার সব কমপ্লিট করা, সব ভ্যাকসিন কমপ্লিট করানো।
কেমন প্রাইস পড়বো?
র্যাবিস ফ্লু ভ্যাকসিনের সাথে পাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। ঠিক আছে। আপনার ফোন নাম্বার, লোকেশন আরো আছে তো একটু দেখান।
আরো আছে তো ভাই, আরো আছে, আরো আছে।
ও এই যে ক্যালিকো, এটা বয়স কতদিন?
এটা কেলিকো ভাই, কেলিকো, এটা ভাই নিউ অ্যাডাল্ট।
New adult.
জি, এটা ভাই নিলে ভাই একদম সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
কেমন প্রাইস পড়বে এটা? কত? সাত হাজার পাঁচশো।
জি,
তাহলে আপনার ফোন নাম্বার, লোকেশন বলেন।
zero one nine five double zero five six zero one two, location Mirpur এক পাখিরহাট।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Welcome.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ার কাছে বেশ কিছু বিড়াল আছে। এখানে এটা আছে, এটা মেল না ফিমেল?
ফিমেল, বয়স ছয় মাস,
ফিমেল। বয়স কতদিন? ছয় মাস। কেমন প্রাইস পড়বো?
এটা একদম বারো হাজার টাকা পড়বো, বারো হাজার টাকা।
একদম বারো হাজার টাকা নাকি? আর এখানে কিছু বেবি আছে,
বেবি বেবি একদম ছয় হাজার টাকা পিস।
একদম ছয় হাজার।
মেল ফিমেল সবই আছে?
মেল ফিমেল, ব্লু আইসের বাচ্চা।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন।
Zero one three one six four double one three nine four, location Mirpur এক।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার হাতে আরো দুইটা পিস বিড়াল দেখা যাচ্ছে, এই একটা পিস আছে, খাঁচার ভিতরে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল।
এটা বয়স কতদিন?
এটা হলো আপনার একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিছে, ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ, সবকিছু কমপ্লিট আছে ভাই, ট্রিপল করে।
ফিমেল, ফিমেল।
হ্যাঁ ফিমেল
এটা কেমন প্রাইস পড়বো?
ভাই। এটা হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর এখানে আরেকটা আছে
এখানে মেল আছে একটা।
মেল, এটা বয়স কতদিন?
হ্যাঁ, মেলটা দেখাই এইভাবে। মেলটা বাই কালার।
Bi colour,
হ্যাঁ, মেলটা হলো আপনার হলো আট হাজার টাকা।
বাই কালার, সাইজটা দেখেন সুন্দরী, আট হাজার টাকা।
হ্যাঁ, আর কেউ যদি জোড়া নেয়, জোড়া নিলে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। হুম, জোড়া কত?
জোড়া নিলে আপনার হলো পনেরো রাখা যাবে।
পনেরো হাজার টাকা নাকি?
হ্যাঁ,
তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one three two five two double seven triple four, location Mirpur এক।
ভাইয়া আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
হুম, দেখেন মেল ভাই, এটা বয়স হলো আপনার এক বছর প্লাস।
এক বছর প্লাস, এক বছর প্লাস।
হ্যাঁ
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
হ্যাঁ, সবকিছু কমপ্লিট আছে
ভ্যাকসিন কমপ্লিট. কেমন প্রাইস পড়বে এটা?
ভাই। এটা হলো পনেরো হাজার টাকা। ছেলে, ছেলে।
মেল না ফিমেল? ছেলে।
হ্যাঁ,
পনেরো হাজার টাকা ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কমাবে?
আলোচনা সাপেক্ষে কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমাবে। আর ভিতরে আরো আছে,
হ্যাঁ, দেখাইতাছি, ওয়েট।
এখানে আর এক পিস আছে, এটা বয়স কতদিন?
ভাই, এটার বয়স হলো আপনার দেড় বছর।
দেড় বছর।
এটা দুইবার বাচ্চা দিছে, ভ্যাকসিন কমপ্লিট, এই জন্য পশম ঝরছে, দুইবার বাচ্চা যাবে।
আর ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট
এটা কিন্তু লং কোটে।
তাই না?
হ্যাঁ, এটা হলো আট হাজার টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? আট হাজার।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
কিছু কম হবে।
ঠিক আছে। আর নিচে আছে বাচ্চা,
হ্যাঁ, মিক্স আছে,
জি mix breed calico, এটা বয়স কতদিন?
এটা mix breed calico triple কোটের। এটা দুই মাস।
মেল না ফিমেল?
এটা ফিমেল, কেলিকোটা ফিমেলই।
ফিমেল, ফিমেল না?
হ্যাঁ
কেমন প্রাইস পড়বে এটা?
ভাই, এটা হলো সাত হাজার টাকা।
একদম কত?
একদম ছয় হাজার।
একদম পাঁচ করে দাও, একদম পাঁচ।
ছয় হাজার। না ভাই, ছয় হাজার।
আবার কি ছয় কি পাঁচ? একদম পাঁচ হাজার।
আরেকটা, এটা ছেলে।
আর একটা পিস আছে ছেলে, এটা বয়স কতদিন?
হ্যাঁ, এটা বয়স দুই মাস।
এটা কি ডাবল করে?
না, এটা ট্রিপল কোটের।
Triple coat, ট্রিপল কোট।
হ্যাঁ,
বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস। কেমন প্রাইস পড়বো? মেল না ফিমেল?
এটা মেল।
মেল। কেমন প্রাইস পড়বো?
এটা হলো ফিক্স নয় হাজার টাকা।
ফিক্স নয় হাজার টাকা নাকি? ঠিক আছে।
এটা বয়স কতদিন?
ভাই এটা হলো ফিমেল, এটাও দুইবার বাচ্চা দিছে, এটা পশম ঝরছে।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা হলো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা নাকি? আর নিচে আছে,
হ্যাঁ আরেকটা বাচ্চা আছে দেখাই।
এটা বয়স কতদিন? বাইর করা লাগবে না।
এটা এটা বয়স হলো আপনার আড়াই মাস।
হ্যাঁ, আড়াই মাস।
হ্যাঁ এটা মেল।
মেল না ফিমেল? মেল। কেমন প্রাইস পড়বো?
এটা হলো আপনার ফিক্স বারো হাজার।
ফিক্স বারো হাজার। নিচে আর একটা আছে ফিমেল, বয়স কতদিন?
এটা ফিমেল। হ্যাঁ এই ফিমেলটা দেখাই বের করে।
বয়স কতদিন এটা?
ভাই এই বাচ্চার এটার বয়স হলো আপনার সাত মাস।
সাত মাস। কেমন প্রাইস পড়বে এটা?
এটা হলো আপনার হলো বারো হাজার টাকা।
বারো হাজার। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া?
সবকিছু করা।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
ভাই ফোন নাম্বার দিতেছি, ফোন নাম্বার হলো zero one three two five two double seven triple four, location Mirpur এক।